সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পারতেছেন কালকে এই ক্ষেতটিতে ঘাস মারার বিষ দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন ঘাসগুলো মরে গেছে। তো ক্ষেতের মধ্যে ঘাস মারা বিষ দেওয়া খুবই ক্ষতিকর, কিন্তু খরচ বাঁচানোর জন্য ঘাস মারা বিষগুলো ব্যবহার করা হয়। এগুলো আপনার কামলা নিয়ে নিড়াতে গেলে অনেক টাকা খরচ হয়ে যায়, সেজন্য বিষ দিয়েই গাছগুলো পরিষ্কার করা হয়। ঘাস মারার বিষ দিলে গাছগুলো একটু কিছুদিন বৃদ্ধি কমে যায়, বৃদ্ধি পায় না বা স্থির থাকে। আবার যখন এই বিষের বিক্রিয়াটা শেষ হয়ে যায় তখন আবার গাছগুলো সঠিক নিয়মে বৃদ্ধি হতে থাকে। তো এটাই ছিল আজকের ভিডিও। আসসালামু আলাইকুম।